আসসালামু আলাইকুম। ফিলিস্তিনি গণহত্যার প্রতিবাদে দারুল হাদীছ আল সাফিয়া শিক্ষার্থীদের মানববন্ধন। বোরহানউদ্দিন প্রতিনিধি ভোলা। বোরহানউদ্দিন উপজেলা পক্ষিয়া ৮ নং ওয়ার্ড মাতাব্বর বাড়ি মসজিদ সংলগ্ন মাদ্রাসা দারুল হাদিস আল সালাফিয়া কোমলমতি শিক্ষার্থীদের মানববন্ধন ও ফিলিস্তিনি ইসরায়েলের আগ্রাসন গণহত্যার প্রতিবাদে প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। ৯ এপ্রিল রোজ বুধবার সকাল ৯টায় মাদ্রাসা প্রাঙ্গণে দখলদার ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে মাদ্রাসার শিক্ষার্থীদের সাথে নিয়ে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এ সময় মাদ্রাসার পরিচালক হাফেজ মোহাম্মদ অজিউল্লাহ দেশ ও প্রবাসের সকল মুসলিম উম্মাকে ইসরায়েলের পণ্য বয়কট করতে ও ফিলিস্তিনি মুসলিমদের জন্য আর্থিক সহায়তা ও দোয়া করার অনুরোধ জানিয়েছেন। মাদ্রাসার প্রধান শিক্ষক AST Akhtar Hossain Shakil বলেন, ফিলিস্তিনি ইসরায়েলের আগ্রাসন নারকীয় হত্যাযজ্ঞ রুখে দিতে সকল মুসলিম দেশগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে। একটা দেশ একটি জাতি এভাবে ধ্বংস হতে পারে না। মানুষ হিসেবে মানুষের, রাষ্ট্র হিসেবে রাষ্ট্রের বিপদে পাশে থাকা আবশ্যক। এছাড়াও উপস্থিত ছিলেন মাদ্রাসার সহকারী শিক্ষক মোহাম্মদ আহসান উল্লাহ, মোহাম্মদ সিয়াম, মোহাম্মদ মিজানুর রহমান সহ শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
Free free Palestine, free free Palestine, জোরে জোরে, free free ফিলিস্তিন, ফ্রি ফ্রি ফিলিস্তিন। সবাই হাত তোলো, Free free ফিলিস্তিন, free free ফিলিস্তিন।
স্লোগান দিতে অনি আটকে গেছেন।